জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
এই যে আজকে অনেক দিন পরে একটু দুধ চা করে নিয়েছি, দুধ চা খাওয়াই বন্ধ হয়ে গেছে, আজকে খুব মন হচ্ছিলো, তবুও ও দেখলো বকবে, চলো খেতে ইচ্ছা করেছে আর কি করা যাবে। দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, আর এখন ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপর সারাদিন কি করছি না করছি তোমরা অবশ্যই দেখতে পাবে। বছরের প্রথম দিনে কাজ করে চলে এসছে, সারা বছর কাজ করতে করতে প্রথম দিন থেকে শুরু করে দিয়েছে। এই যে এতক্ষণে আসলো, আমি ওদেরকে রান্না করছি। বলবা কিছু?
Happy new year.
খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম এখানকার কিছু মন্দির দর্শনে। বছরের প্রথম দিনে আমাদের এটাই ছিল প্ল্যান। আমরা দুটো ফ্যামিলি গেছিলাম, সোনামের ফ্যামিলি মানে এর আগের দিন যাকে নিয়ে বাজারে গেছিলাম। সূর্য যখন প্রায় অস্ত যায় তা সেই রকম সময় আমরা বেরিয়েছিলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো। মন্দির দর্শন করে আমরা চলে এসেছিলাম একটু শপিং মলে ঘোরাবার জন্য।
কি কিনে দেবা?
আমরা এখানে ঘুরতে থাকি, ততক্ষণ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হবে।
আসছি এরপরে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।